আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও টপিকস নিয়ে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিও টপিকসটি আপনারা টেক্সট করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিও টপিকসে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ভিডিও টপিকস নিয়ে আলোচনা করব আপনাদের জন্য। তো ইতিপূর্বে যে ভিডিওগুলো আপলোড করেছি, বিভিন্ন রকমের স্মার্টফোন, বিভিন্ন ধরনের স্মার্টফোনের কভার, হুম বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ নিয়ে কথা বলেছি। তো আজকের ভিডিওতে আমি এমন একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব যে প্রোডাক্টগুলো আমাদের কিন্তু স্মার্টফোনের জন্য অত্যন্ত জরুরি। স্মার্টফোন কেনার পর আমরা কিন্তু একটা চার্জ চার্জার কিন্তু এখানে পেয়ে যাই। এই চার্জারের সেট আপমেন্টে কী থাকে, একটা ভালো একটা ফাস্ট লিক কেবল থাকে। তো এই কেবল নিয়ে আজকের ভিডিওটি শুরু করব, আমি আপনাদের জন্য রিভিউ করছি। তো দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু বেস্ট কোয়ালিটির একটা কেবল। এই কেবলটা টাইপ বি এবং টাইপ সি দুইটি কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন আমার কাছে। এটি একটি সিম্ফনি ব্র্যান্ডেড নিউ এক্সপেরিয়েন্সের একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন এ প্রোডাক্ট বাই এডিসন। হ্যাঁ, এডিসন গ্রুপের কিন্তু এটা প্রোডাক্ট, একবারে নিউ এক্সপেরিয়েন্স। আমরা সিম্ফনি দিই যে ব্র্যান্ডের যে কোম্পানি যেই স্মার্টফোন বা বটম ফোনগুলো ইউজ করি, সেই স্মার্টফোন বা বটম ফোনগুলোতে কিন্তু এই ধরনের কভারগুলো কিন্তু আপনারা অনায়াসেই কিন্তু ব্যবহার করতে পারবেন ভিউয়ার্স, কোনো প্রকার প্রবলেম নেই। অত্যন্ত fastly three point zero output কিন্তু প্রদান করবে আপনাদের স্মার্টফোনগুলোতে বা বটম ফোনগুলোতে। তো জি থ্রি পয়েন্ট জিরো আউটপুট হিসেবে কিন্তু আপনারা এই কেবলগুলো পাচ্ছেন। অনেক কেবল দেখবেন বাজারে যে দেখতে অনেক সুন্দর চমৎকার, কিন্তু এদের আউটপুটটা কিন্তু এতটা বেশি থাকে না, two point one, one point two, two point four এরকম থাকে। কিন্তু এটা থ্রি পয়েন্ট জিরো করেছে মানে অত্যন্ত হেভি ব্যাপার করেছে। আর অত্যন্ত ফাস্টলি কিন্তু এই কেবলগুলো আপনারা ইউজ করতে পারবেন। দুইটি কোয়ালিটি পাবেন, টাইপ বি চার্জিং কেবল এবং টাইপ সি চার্জিং কেবল হিসেবে কিন্তু পেয়ে যাচ্ছেন সিম্ফনি নিউ এক্সপেরিয়েন্স। যাদের যাদের এ ধরনের ফাস্ট কেবল প্রয়োজন পড়ে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এরপরে আমি আরেকটা কেবল দেখাবো, এটিও মূলত ফাস্ট কেবল হিসেবে পরিচিত। এটা ফার্স্ট একটা ডাটা কেবল হিসেবে পরিচিত, সিম্ফনি ব্র্যান্ডের সিম্ফনি ফাস্ট ডাটা কেবল। এই সিম্ফনি ব্র্যান্ডের সিম্ফনি ফাস্ট ডাটা কেবলগুলো যাদের যাদের প্রয়োজন অবশ্যই আপনারা আমার সাথে কমিউনিকেট করবেন ভিউয়ার্স। অত্যন্ত সীমিত দামে আপনাদেরকে আমি এই প্রোডাক্টটা আমি দিতে পারবো। মোবাইলের রিভিউয়ের পাশাপাশি এই সমস্ত অ্যাক্সেসরিজের রিভিউগুলো আমি প্রতিনিয়ত আপনাদের জন্য করি, তুলে ধরি। তো অবশ্যই অবশ্যই আমার কথাটা বুঝতে পেরেছেন। আর এখন পর্যন্ত আমার এ ধরনের মোবাইল অ্যান্ড কাভার রিলেটেড বা <clears throat> বিভিন্ন রকমের Hannan Electronics চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করেছি, এই ভিডিওগুলো যারা যারা এখনও দেখেন নাই অবশ্যই দেখবেন, চ্যানেলটিকে সাপোর্ট করে দেবেন, ঠিক আছে। প্রতিনিয়ত আমি রাত্রি দশটায় এলবিতে আসি সরাসরি কথোপকথন করার জন্য। অবশ্যই আপনারা কিন্তু আমার ভিডিওগুলো দেখবেন ভিউয়ার্স। প্রতিনিয়ত আমি আপনাদের জন্য এই সমস্ত কন্টেন্টগুলো তৈরি করি। এই সমস্ত কন্টেন্টগুলো কিন্তু অনেক কিছু জানার থাকে, অনেক কিছু বোঝার থাকে এই ভিডিওগুলোতে। কেন আমরা এই ভিডিওগুলো তো এড়িয়ে চলবো ভাই, কেন চলবো বলেন? এই সমস্ত প্রোডাক্ট কিন্তু এখন এমন প্রয়োজনীয় হয়ে পড়েছে, নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টের মতো হয়ে গিয়েছে। তো অবশ্যই অবশ্যই আমরা এই প্রোডাক্টগুলো আমরা আমাদের নিজেদের প্রয়োজনে ব্যবহার করব, প্রচার পাবলিসিটি করব, বন্ধুবান্ধবদের কাছে প্রচার করে দেব। আর আমার দোকানের লোকেশান কিন্তু অবশ্যই অবশ্যই দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা আছে, নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আর বেশি ভিডিওটি বর্ধিত না করি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।